হঠাৎ কেন চমকে নির্বাক হয়ে গেছি থমকে, মনে হলো তুমি যেন অনেক দিনের চেনা। প্রিয় দর্শক, এটা যদিও গানের একটি কলি, তারপর আজকে আমি বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, বাংলাদেশের রাজনীতির যে স্রোতধারা, সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। গত পাঁচই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একদিকে জুলাই ঘোষণাপত্র, অন্যদিকে বিএনপিকে খুশি করানোর জন্য, অর্থাৎ বিএনপির দীর্ঘদিনের যে আন্দোলন এবং তাদের যেই নির্বাচন ইস্যুতে তাদের যে বিভিন্ন প্রকার কথাবার্তা, আলোচনা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এই চাপে ফেলার যে একটা ষড়যন্ত্র, তারই পরিপ্রেক্ষিতে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আগামী বছর ফেব্রুয়ারির মধ্যেই এই বাংলাদেশে একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনটা হবে একেবারেই এই অন্যরকম, এরকম নির্বাচন বাঙালি আর কখনো দেখেনি। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, কারণ বিএনপির আমলেও সুস্থ নির্বাচন হয়নি, এটা আমরা স্বীকার করতে পারি। তখনও বানচাল ছিল, তাদের কূটকৌশল ছিল। আওয়ামী লীগ আওয়ামী লীগের আমল তো এটা একেবারেই বলা একেবারেই স্বাভাবিক, কারণ প্রথম আওয়ামী লীগ ষোলো বছরের রাজনৈতিক, মানে তারা ষোলো বছর একটানা ক্ষমতায় ছিলেন। প্রথম যে নির্বাচনটা হয়েছিল এটা সুস্থ এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। ঠিক পরপর যে দুইটি নির্বাচন হয়েছে, এই দুইটি নির্বাচনেই বাংলাদেশে আওয়ামী লীগের একটি এই স্বৈরতান্ত্রিক মনোভাব এবং একনায়কতন্ত্রে এবং রাজতন্ত্রের যে প্রাদুর্ভাব, রাজতন্ত্রের যে একটি মনোভাব, সেটা আওয়ামী লীগ দেখিয়েছে। এটা আমি একেবারেই ওতপ্রোতভাবে স্বীকার করে নিচ্ছি। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার আমার দৃষ্টিতে একেবারেই একটি যোগ্যতম আপনার উপদেষ্টা। তার কারণ আজকে যদি এই বাংলাদেশের যে অবস্থা, পাঁচই আগস্টে যেভাবে এদেশের সকল প্রকার একেবারে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, আপনার পুলিশ প্রশাসন, বিভিন্ন প্রশাসনের সর্বমোট যতগুলো প্রশাসন রয়েছে, প্রশাসনিক দিক রয়েছে, বিশেষ করে পুলিশ, আপনার র্যাব, বিজিএফ, গোয়েন্দা সংস্থা, বিভিন্ন ধরনের যারা এই আইন সংস্থাকারী প্রতিষ্ঠানগুলো, সবকটিতে যেভাবে একটি আপনার নেতিবাচক প্রভাব পড়েছে, এই প্রভাব থেকে উতরে ওঠাটা, এই প্রভাব থেকে উঠে আসাটা এবং রাষ্ট্রীয় যে অবকাঠামোর যে এই আপনার ক্ষতি হয়েছে, বিশেষ করে আমাদের অর্থনীতির যে একটা চাপ বেড়েছে, আপনারা জানেন এই আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা বাংলাদেশ থেকে টাকা পাচার করে বিভিন্ন দেশে তারা এই পাচার করেছে এবং তারা যেভাবে এদেশের অর্থনীতিটাকে পঙ্গু করেছে, এই পঙ্গুটা থেকে একমাত্র এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেটাকে কন্ট্রোল করার একটা চেষ্টা করেছে। যদিও এই আমরা দেখেছি গত এই একটি বছরে এই অন্তর্বর্তীকালীন সরকার আইনের প্রতি খুব বেশি একটা কঠোর কঠোরতা দেখাতে পারেনি, যার কারণে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, হামলা, মামলা, খুন, আপনার পাথর চুরি, এই চুরি, ও চুরি, সব কিছু মিলে দেশের যে আপনার সার্বিক সমস্যাগুলো, সেই সমস্যাগুলো বেড়ে গিয়েছিল। আর এই বেড়ে যাওয়াটা আমি মনে করি যে একটি দিক ভালো হয়েছে, সেটা হচ্ছে যদি অন্তর্বর্তীকালীন সরকার সাবেক এই উপদেষ্টা ফখরুল ইসলামের মতো তিনি যদি কন্ট্রোলে রাখতেন এবং এই বিষয়টাকে নিয়ে যদি তিনি অত্যন্ত ধীর মনোভাব নিয়ে যদি এই প্রশাসনকে কন্ট্রোল করতেন, তাহলে দেখা যেত যে আজকে যারা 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 বিশেষ করে চাঁদাবাজি করছে, এই হত্যা করছে, এই বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত হচ্ছে, এই বিষয়গুলো আসলে মিডিয়ার সামনে উঠে আসতো না। আর উঠে না আসলে এইসব ব্যক্তিদের যে আসল চেহারা, আসল রূপ, এগুলো আর প্রকাশ পেত না। আমি বিএনপির কথা বলছি না, জাতীয় পার্টির কথা বলছি না, জামাতের কথা বলছি না, আওয়ামী লীগের কথা বলছি না, আমি একক কোনো দলকেই আমি সেখানে টেনে আনছি না। তার কারণ আমাদের বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের তো চরিত্র একরকম, সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, এনসিপি যাই বলেন, প্রত্যেকটি দলের যে নেতিবাচক একটি দিক রয়েছে সেটা থেকে বের হওয়ার মতো কোনো সুযোগ নেই। আর যার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন পাঁচই আগস্টে এই ফেব্রুয়ারি মাসের কথা, নির্বাচনের কথা ঘোষণা দিলেন, এর পরপরই বিএনপি কিন্তু একেবারেই অত্যন্ত ধীরতার সাথে এবং জনগণকে পাশে নিয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে তারা একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক সেই নির্বাচনী ট্রেনটাকে আমি যে গানটা বলেছিলাম যে হঠাৎ কেন চমকে নির্বাক হয়ে গেছি থমকে, মনে হলো যেন তুমি আমার অনেক দিনের চেনা। আমাদের রাজনীতির রূপটা ঠিক সেখানেই যে একেবারে স্তব্ধতার সাথে থমকে দাঁড়ালো। এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব আপনার নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা হয়তোবা কক্সবাজারে বসে বসে এই প্ল্যানটাই করেছিলেন যে যখন তোমরা রাজনীতির ট্রেন, নির্বাচনের ট্রেনকে তোমরা একটি দিকে নিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমরা ব্রেক করে ফেলব। ঠিক একই ঘটনা ঘটিয়েছে এই এনসিপির মুখ্য সমন্বয়ক সহ বাংলাদেশের যতগুলো মুখ্য আপনার এনসিপির নেতা আছে, এই তাদের মধ্যে যে নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, হবে না। কেন হবে না তিনি তার ব্যাখ্যা যথার্থ দিয়েছেন। তিনি বলেছেন, আমরা শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিংবা কোনো একটি দল শুধু নির্বাচনে পাশ করে সংসদে আসার জন্য আমরা এই জুলাই আন্দোলন করিনি। জুলাই জুলাই সনদটা যেভাবে প্রকাশ হয়েছে এটা আমরা মানি না। জুলাই আন্দোলন করেছিলাম আমরা একটি দেশকে নতুন করে একটি সংস্কার করার জন্য, সংবিধানকে পরিবর্তন করার জন্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার, সংস্কার এবং জুলাই সনদের পর হতে পারে একটি আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এর আগে নির্বাচন নয়। তার এই ধীরতা, তার এই ধীর মনোভাব এবং তার যেই কঠোর ভাষা এবং এই বিষয়গুলো নিয়ে যারা এখন মনে করছে এনসিপি কি, আসলে আসলে এনসিপিকে বাদ দিয়ে আমার মনে হয় না খুব বেশি একটা কিছু করা সম্ভব এবং করলে খুব বেশি একটা সমীচীন হবে। এই এনসিপির জন্যই কিন্তু আজকে যারা এই বাংলাদেশে কথা বলতে পারছেন, এই এনসিপির জন্য আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এই এনসিপির জন্য বিএনপি আজকে রাজপথে দাঁড়িয়ে এবং মুক্ত বাতাস খেতে পারছে। এই এনসিপির জন্য দেশের বেশ কিছু অবকাঠামোর কিছুটা পরিবর্তন হয়েছে, যদিও এনসিপি নেতারা এই তারাও বিভিন্ন ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত হয়েছে এই পাঁচই আগস্টের পর। তারপরেও আজকে এনসিপির নেতাদেরকে অনীহা করা, অবজ্ঞা করা এবং তাদেরকে ধিক্কার দেওয়াটা আমি মনে করছি যে গণতন্ত্রের জন্য এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি নেতিবাচক প্রভাব ফেলবে যদি এই এনসিপি নেতাদেরকে বাদ দিয়ে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বাদ দিয়ে যদি বিএনপি চিন্তা করে, জামাত চিন্তা করে, অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করে যে তাদেরকে বাদ দিয়ে আমরা কিছু করব, আমার মনে হয় না সেটা সমীচীন হবে।
এখন বর্তমানে সবচাইতে যে বিষয়টি নিয়ে বেশি আলোচিত সেটা হচ্ছে একদিকে প্রেসিডেন্টের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে আপনার বাদ বাদ দেয়া প্রেসিডেন্ট থেকে, নতুন কোনো প্রেসিডেন্ট বাংলাদেশে কে হতে যাচ্ছে সেটা আমরা নিয়ে আলোচনা করব না, কে হবে সেটা আমি জানিও না। যদিও কানা ঘুষা শুনছি যে আমাদের একজন গণমাধ্যম কর্মী এবং একজন সম্পাদক হয়তোবা তিনি এদেশের প্রেসিডেন্ট হয়ে আসার সম্ভাবনা রয়েছে। আমার মনে হচ্ছে না এতটা এই আপনার আলোচনা সমালোচনার মধ্যে তিনি এদেশের প্রেসিডেন্ট হওয়ার জন্য অতটা প্রস্তুত হয়ে আছেন। আসলে বিষয়টা হচ্ছে এই মুহূর্তে যদি নির্বাচন হয় আর যদি এনসিপি, জামাত ইসলামী বাংলাদেশ, তারপর ইসলামী ঐক্যজোট, হেফাজত ইসলামী বাংলাদেশ, এইসব রাজনৈতিক দলগুলো যদি কোনো প্রকারে এই নির্বাচন থেকে সরে দাঁড়ায় এবং তারা যদি পিআর পদ্ধতি ব্যতীত নির্বাচনে অংশগ্রহণ করতে না চায়, তাহলে বিএনপি কিচ্ছু করতে পারবে না। তার কারণ বিএনপি এককভাবে আওয়ামী লীগের মতো ক্ষমতায় আসতে পারবে না। আওয়ামী লীগ একটা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং এই তাদের যে একটা আত্মপ্রত্যয়ী মনোভাব ছিল, তাদের যে একটা সাহসিকতা ছিল, সেই সাহসিকতাটা কিন্তু তারেক রহমানের নেই। আজকে বেশ কয়েকদিন ধরেই তারেক রহমানের বিভিন্ন সমালোচনা নিয়ে বাংলাদেশ ইসলামিক দলগুলো আপনার আলোচনা সমালোচনা করছে। একদিকে তারেক রহমান বলছে মৌলবাদী বলেছেন এই ইসলামিক দলগুলোকে। আসলে একটি দেশে একটি দেশ, যেহেতু এটি বাংলাদেশ এবং এই বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট না হোক নব্বই পার্সেন্ট লোক এদেশের মুসলমান, তাদেরকে যদি ধর্ম ব্যবসায়ী কিংবা মৌলবাদী বলে থাকে তারেক রহমান, যদি এটা সঠিকভাবে বলে থাকে আর যদি এটা এটার প্রমাণ করতে পারে জনগণ, আমার মনে হয় না যে বিএনপি খুব বেশি একটা ভোটে এগিয়ে যাওয়া যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। তার কারণ এদেশের মানুষ ইসলাম ধর্মটাকে, যারা ইসলাম ধর্মের ধর্মাবলম্বী, তারা ইসলাম ধর্মটাকে কিন্তু অত্যন্ত একটি খুব শক্তিশালী একটি জিনিস মনে করেন যে আমার ইসলামকে ইসলামকে ইসলামের বিরুদ্ধে কথা বলছে, আমি তাকে ভালোবাসি না। আপনারা দেখেছেন ইতিমধ্যেই এই গত পনেরো বিশ বছরে যারাই ইসলামের বিরুদ্ধে কথা বলেছেন তাদের পতনটা অবশ্যম্ভাবী হয়েছে। শুধু তাই নয়, আপনারা অনেক কিছুতেই তার প্রমাণ আছেন। এই নির্বাচন ইস্যুতে আজকে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা জনাব আসিফ নজরুল বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আমরা চলে যাব।
অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন, তারা কিন্তু ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য, ক্ষমতায় আজীবন থাকার জন্য কিন্তু তারা কেউ প্রস্তুত নয়। তারাও কিন্তু চাচ্ছে যে দেশে একটা নির্বাচন হোক, নির্বাচন হলে আমরা একটি আপনার নির্বাচিত সরকারের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করে আমরা এই বিদায় নেব। আসলে যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করবে, অতদিন পর্যন্ত যেমন শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা যাবে না আইনানুগভাবে, কারণ পরবর্তী সংসদ যতদিন পর্যন্ত অধিবেশন না হবে অতদিন শপথ গ্রহণ না করিয়ে এই শাহাবুদ্দিন চুপ্পুকে বিদায় করাটা এত সম্ভব নয়। যে যত লাফালাফি করুক সেটা সম্ভব নয়। অন্যদিকে তারেক রহমান, আমি মনে করি অনেকগুলো মিডিয়াতে এসেছে, তারেক রহমানের এই মৌলবাদী আখ্যায়িত করা, ধর্ম ব্যবসায়ী আখ্যায়িত করা, এবং তারেক রহমানকে আমি মনে করি তাকে এই মুহূর্তে মুখে তার কথা বলাটা একটু চিন্তা ভাবনা করে বলা উচিত। তার কারণ তিনি কিন্তু এদেশের সাধারণ কোনো নেতাকর্মী নয়, বর্তমানে বিএনপির সর্বশীর্ষ পর্যায়ের নেতা। কারণ বিএনপির এখন হাল ধরার মতো এবং তিনি যে হাল ধরে আছেন সেই পদটা হচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান, অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু তারেক রহমান। আমরা মনে করি তার সামান্য ভুলে অনেক দুর্ঘটনায় ঘটতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।